চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 7 দিন বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের, কিছু কিছু জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং কোনো কোনো জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু 12 থেকে 15 তারিখ ভারী বৃষ্টি থাকবে পূর্ব রাজস্থানের ওপর এবং উত্তরাখণ্ডে 15 ও 16 তারিখ থাকবে। এবং এরই সাথে যদি আমরা দেখি পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী 7 দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে বেশিরভাগ জায়গাতেই এবং বজ্রপাত, বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিছু কিছু জায়গাতে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে 12 থেকে 17 তারিখ, ছত্তিশগড়ে থাকবে 12 থেকে 14 তারিখ, ঝাড়খণ্ডে থাকবে 12 থেকে 15 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে 13 থেকে 16 তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 14 তারিখ এবং ওড়িশাতে থাকবে 12 থেকে 16 তারিখ, 15 ও 16 তারিখ কিন্তু থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে মধ্যপ্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে 12 থেকে 14 জুলাই। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকছে আগামী 7 দিন, উত্তর পূর্ব ভারতবর্ষেও আগামী 7 দিন বৃষ্টি থাকছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কিছু কিছু জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ পূর্ব ভারতবর্ষে, দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু আমাদের রাজ্যের ওপর কিন্তু এখানে বলা হয়েছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে, বিশেষ করে কিন্তু পূর্ব আসামে থাকতে পারে 12 তারিখ আজ এবং তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে ইয়ানামে রায়লসীমাতে থাকবে 12 ও 13 তারিখ। এবং যদি আমরা ক্রমশ নিচের দিকে আসি তাহলে কিন্তু আজও কিন্তু হরকাবানের সম্ভাবনা থাকছে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের ওপর। পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশের ওপর কিন্তু থাকছে হরকাবানের সম্ভাবনা, ছত্তিশগড়ে থাকছে হরকাবানের সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে আজ থাকছে। এবং 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাতে কিন্তু আমরা যেটা বর্তমানে আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে আন্দামান নিকোবরের ওপর কিন্তু 13 থেকে 16 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে এবং 17-18 তারিখ কিন্তু আবার দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে কিন্তু 14 তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং আসামে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি প্রতিদিনই থাকছে প্রায় 18 তারিখ অবধি। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর কিন্তু 14, 15, 16 তারিখ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং বাদবাকি সময় কিন্তু দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু 12 তারিখ আজ কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু 16 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 17 ও 18 তারিখ কিন্তু আবারও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আজ থাকছে এবং 13, 14, 15 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং 16 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কমছে, যেটা কিন্তু আমরা বর্তমানে মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। এবং ওড়িশার ওপরও কিছু জায়গাতে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু 13 ও 14 তারিখ।